হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো গাবতলী গরুর হাট। দেখেন কত বড় গরুর হাট, সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় কিন্তু হাট হলো গাবতলী গরুর হাট। তো গরু কিন্তু কম না, গরু অনেক বড় বড় গরু, এরকম বড় গরু আর কোথাও অনেক হাটেই ঘোরা হয়েছে, কিন্তু এরকম বড় বড় গরু দেখা হয় নাই কোনো হাটে। দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। এই যে গরুটা 10 লাখ দাম চাইছে, তো 7 লাখ বলে দাম কয়। তো এই দেখেন প্রত্যেকটা গরু কিন্তু কোনোটার থেকে কোনোটা কম না। তো ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই দেখেন এটা কত বড়, কোনোটার থেকে কোনোটা ফালায় দেওয়ার মতো না গরু, অনেক বড় গরু। এই যে একটা সাদা আর কালো পারকা পারকা, কত বড় বড়। বাস্তবে দেখলে তো ফোনে হয়তো অনেক ছোট বা একটু ইয়া লাগে, কিন্তু বাস্তবে দেখলে মনে হয় যে একটা হাতির মতো। এই যে এগুলা সব সাদা গরু, কত সুন্দর সাদা, এক সিরিয়াল দিয়ে সব সাদা গরু। আর অনেক সুন্দর ব্যবস্থা দেখেন, উপরে তেরপাল দিছে, তারপরে চাননি দিছে, চাননির নিচে আবার ফ্যান লাগায় রাখছে, যে গরু বড় গরু তো যে স্ট্রোক না করতে পারে। অনেক গরুই দেখছি স্ট্রোক করছে, শুয়ে রয়েছে, পানি দেয় এই করে। দেখেন গরুগুলা কত বড়, এটা লালটা পাও সাদা। এই যে মহিষ আছে, গাবতলী সব আছে, উট আছে, দুম্বা আছে, আপনার কি লাগবে সবই গাবতলী পাওয়া যায়, ছাগল। এই দেখেন সাদা দুইটা, যেগুলা সব সাদা, সবগুলোই অনেক বড় বড় গরু। আসলে গাবতলী না গেলে হয়তো বুঝতাম না যে এরকম বড় গরু পাওয়া যায় গাবতলী বাজারে। একটা নিতেছে 3 লাখ টাকা দিয়ে কিনছে এটা। যেদিকে ফিরাবেন এমন এত বড় গরুর বাজার, তো আপনি আমার মনে হয় সারাদিন ঘুরেও শেষ করা যাবে না, এত বড় যে গরুর বাজার গাবতলী।
একটু দেখা।
এই দেখেন ড্রামের উপরে, তারপরে চারি রেখা, আমরা বলি গ্রামের বাসায় চারি, ওইটার ভিতরে পানি দিছে, ওই পানি খাওয়াইতেছে। কত গরুটা মনে করেন কত উঁচা। আমাদের দেশে তো গ্রামে দেখছি ইয়া নিচেই বালতির ভিতরে পানি রাখলে খায় কিভাবে, আর এই জায়গায় দেখেন একটা ড্রাম রেখে ড্রামের উপরে চারি রেখে তার উপরে পানি দেয়। দেখেন এটা শিরিং কত, এই সাদা গরুগুলার শিরিংগুলা কত বড় বড়, অনেক বড় বড় শিরিং।
শিরিং কত বড়।
গরু কোনোটা কোনোটা কিন্তু কম না, আমার যা ধারণা। হয়তো।
দুই একটা 19-20 আছে। তারপরেও আরেক সাইডে আরও একটু ছোট গরু আছে, ছোট বড় সব ধরনের বেশি।